তুমি তো চাইলেই একটা সুস্থ স্বাভাবিক মেয়েকে বিয়ে করতে পারতে, তাহলে কেন আমার মতন একটা খোঁড়া প্রতিবন্ধীকে বিয়ে করলে?
কারণ আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা, ধরো যদি আমাদের বাচ্চা আমার মতো প্রতিবন্ধী হয়, তখন তুমি কি করবে?
দেখো, এসব ফালতু বিষয় নিয়ে আর একটা কথা বলবা না। আল্লাহ আমাদেরকে যেমন সন্তান দিবে ঠিক তেমনই আমি খুশি। কথাটা বোঝা গেছে? আসো, একদম যেন উল্টাপাল্টা কথা না শুনি আমি।
কিরে নীলা বোন, কেমন আছিস?
আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
মা বাবা ভাবি তারা কেমন আছে?
সবাই ভালো আছে রে।
হ্যাঁ, সবাই তো ভালো থাকবেই। একটা প্রতিবন্ধী মেয়েকে একটি সুন্দর ছেলে দেখে, বড় লোক ছেলে দেখে তার ঘরের বউ করে পাঠিয়েছো, আর তোমরা ভালো থাকবে না? মেয়ের বিয়েতে কোনো খরচই হয়নি, যৌতুক দেয়া লাগেনি, মেয়েকে কোনো গহনাগাটি দিতে হয়নি, তো তোমরা তো মহা খুশিতেই থাকবে।
আন্টি, আপনি এইভাবে বলছেন কেন? আমরা নীলাকে কখনো বোঝা মনে করিনি, আর আমার বোন বোঝা হবে কেন?
তোমার কাছে বোঝা না হলেও সে আমাদের কাছে বোঝা। ল্যাংড়া প্রতিবন্ধী মেয়ে একটা আমাদের ঘাড়ে এসে বসেছে। ছি, আমার ছেলেটাও সেরকম।
খবরদার, আমার বোনের সম্পর্কে এভাবে আপনি বলবেন না।
ওরে বাবা, তুমি দেখি একেবারে সাপের মতো ফোঁস করে উঠলে। আমার বাড়িতে এসে আমাকেই রাগ দেখাচ্ছ, আমাকেই ফনা তুলছো। তোর তো সাহস কম না। তুই কার পারমিশনে আমার এই বাড়িতে ঢুকেছিস? হ্যাঁ, বের হ, বের হ আমার বাড়ি থেকে।
মা, আপনি আমার ভাইয়ের সাথে এরকম ব্যবহার করছেন কেন?
এটা আমার বাড়ি, আমি যা খুশি তাই করব। কাকে ঢুকতে দিব, কাকে দেব না, কাকে বাড়ি থেকে বের করে দিব, সেটাও আমার ইচ্ছায় হবে। এই এই, বেরো, বেরো আমার বাড়ি থেকে, বেরো।
মা, এটা আপনি ঠিক করলেন না। এই কথা যদি আপনার ছেলের কান পর্যন্ত যায়, তাহলে ফল কিন্তু ভালো হবে না।
আমার ছেলে জানবে? কি করে জানবে? ও তুমি জানাবে? সে ব্যবস্থা আমি করেই রাখবো। কি ব্যাপার, সুজন এখনো অফিস থেকে আসতেছে না? অন্য সময় তো তাড়াতাড়ি আইসা পড়ে, ইস, দেরি করতেছে কেন? বুঝে আসতেছে, নাটক শুরু করতে হবে।
মা, তুমি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
ও বাবা, বাবা রে, তুই তুই একটা কাজ কর, আমার একটু বৃদ্ধাশ্রমে রাইখায়।
মা, আমি তোমারে বৃদ্ধাশ্রমে রেখে আসবো, তুমি এই কথা বলতেছো কেন?
কারণ বাবা, আমি তোর চোখে খারাপ হইতে চাই না।
মা, তুমি আমার চোখে খারাপ হইতে যাবে কেন? তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারতেছি না। তুমি দয়া করে বলো তো কি হয়েছে।
বৌমা বড় ভাই আসছিল বাড়িতে, আমি সব শুনতে পাইছি। ওরা চক্রান্ত করছে আমারে বাড়ি থেকে তাড়ানোর জন্য, তোর চোখে আমারে খারাপ বানাবে, তোকে আমার সম্বন্ধে নানান মিথ্যা কথা বলবে, বলে আমারে অত্যাচারিত করবে। তাহলে তুই নিজে থেকে তোর মাকে ভুল বুঝবি, তুই আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে চাইবি। এই জন্য বাবা, আমি নিজে থেকেই চাই যে তুই আমার বৃদ্ধাশ্রমে দিয়ে আয়, মাঝে মাঝে যায় তো দেখতে পারবি নাকি?
অসম্ভব মা, আমি কখনোই তোমাকে বৃদ্ধাশ্রমে পাঠাবো না। তুমি আমার সঙ্গে বাসায় চলো, নীলার সঙ্গে আমি কথা বলতেছি।
ঠিক আছে বাবা, তুই যখন বলতেছস আমি তোর সাথে ঘরে যাবো। কিন্তু বাবা একটা কথা আছে, এই যে তোর আর আমার মধ্যে যে কথাগুলো হয়েছে এইগুলা কিন্তু বৌমারে বলতে পারবি না, আর বৌমার সাথে কোনো ঝগড়া করতে পারবি না। যা বলে তুই মাইনা নিবি, আমার সম্বন্ধে কিছুই বলতে পারবি না। কি বাবা, পারবি না?
আচ্ছা মা ঠিক আছে, নীলার সঙ্গে আমি ঝগড়া করব না। ব্যাগটা আমাকে দাও,
চল।
আসো।
হুম, এবার কেমন হলো? আমার ছেলের কাছে তো আমি সবই বলে দিলাম, এবার নীলা তুমি বুঝবে কত ধানে কত চাল, আমাকে বের করবে।
নীলা কোথায় তুমি? দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আসো।
শোনো না, আমি না আমার সোনার কানের দুলটা খুঁজে পাইতেছি না।
স্বর্ণের কানের দুল খুঁজে পাচ্ছ না, হয়তো বা কোথাও রাখছো, ভুলে গেছো। বাবা টেনশন করো না।
আরে সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে ফেলছি, কোথাও নাই।
তোমার স্বর্ণের দুলের কি ডানা আছে, সে উড়ে চলে যাবে? আর আমাদের বাসায় তো বাহির থেকে কেউ আসেও নাই, তো স্বর্ণের দুল চুরি করবে কে?
বাইরে মানুষ নাই তো কি হয়েছে, ঘরে মানুষ কি চুরি করতে পারে না?
কি বলো মা তুমি এসব? ঘরের মানুষ কে চুরি করবে? আমরা বাসায় মানুষই তিনজন, বাইরের কোনো লোক আছে?
তোর বউয়ের কানের দুল তো আর তুই চুরি করবি না, তাহলে ঘরে তো আমরা তিনজন, বাকি থাকি আমি। এই যে আমি চুরি করেছি। কি বৌমা, তুমি এটা খুঁজছিলে না?
হ্যাঁ, এই তো আমার কানের দুল, কিন্তু এটা আপ- আপনার কাছে কি করে এলো?
অভিনয় করো না বৌমা, তুমি ইচ্ছা করে আমার বালিশের নিচে এটা রেখে এসেছিলে তাই না? আমাকে চোর বানানোর জন্য, আমার ছেলের কাছে ছোট করার জন্য। ও বাবা সুজন বাবা, তুই এক কাজ কর, পুলিশে ফোন কর, কইরা তোরে চোর মারে ধরাই দে। যা বাবা, তাড়াতাড়ি ফোন কর।
না মা, আপনার কোথাও ভুল হচ্ছে। আমি আমার দুল আপনার বালিশের নিচে রাখিনি। আমি কেন করতে যাবো এই কাজ?
তুমি যদি না রাখো আমাদের বাসায় মানুষ তিনজন, তাহলে কি মায়ের বালিশের নিচে কানের দুল কিভাবে যাবে? মা তো নিশ্চয়ই রাখে নাই, আর আমিও তো রাখি নাই, তাহলে এই কানের দুল রাখলো কে?
তুমি কি বলতে চাইতেছো? আমি মায়ের ঘরে কানের দুল রেখে আসছি? আমি ইচ্ছে করে মাকে চোর চোর বানাইতে চাইতেছি?
নীলা, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম। আমি মনে মনে ভাবছিলাম যে তুমি তোমার ভালোবাসা দিয়ে, তোমার মমতা দিয়ে এই সংসারটাকে তুমি সুন্দরভাবে গুছায় রাখবা। আজকে আমার মনে হইতেছে কি জানো, আমি জীবনে অনেক বড় ভুল করছি তোমাকে বিশ্বাস করে। আমি তোমার কাছ থেকে এটা কখনোই আশা করিনি।
মা, এটা আপনি ইচ্ছে করে করলেন না? আপনি খুব ভালো করেই জানেন এই দুলটা আমি আপনার ঘরে রাখিনি, তাও ইচ্ছে করে আপনি আপনার ছেলের চোখে আমাকে ছোট করলেন। কেন করলেন মা? কি লাভ হলো আপনার এটা করে?
তোকে বাড়ি থেকে বের করার জন্য। তোর মতো একটা প্রতিবন্ধী ল্যাংড়া মেয়েকে আমি আমার ঘরের বউ হিসাবে মেনে নিতে পারিনি, ভবিষ্যতেও পারবো না। তোকে আমি এই সংসারে সুখে শান্তিতে থাকতে দেব না। যতদিন না পর্যন্ত তোকে আমি বাড়ি থেকে বের করব ততদিন আমার শান্তি নাই। বুঝতে পেরেছিস লেংড়ি কোথাকার?
এই হলো টাকা, আর এই হলো ফ্ল্যাটের চাবি। শোন, বাড়িতে নীলা একাই থাকবে। তোকে যেভাবে বলেছি কাজটা ঠিক সেভাবেই করবি। আর আমার কথা মতো কাজটা সুন্দরভাবে করতে পারলে সাথে আরো এক লাখ পাবি।
আপনি কাজ নিয়ে কোনো টেনশন করবেন না, কাজ ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু বাড়িতে কি একাই থাকবে নাকি অন্য লোক থাকবে?
হ্যাঁ, বাড়িতে নীলা একাই আছে, এটা নিয়ে তোর কোনো চিন্তা নেই। আর নীলার স্বামী এখন অফিসে, ফিরবে পাঁচটা থেকে সাড়ে পাঁচটায়। আর নীলার শাশুড়ি আমার ফুপি হয়, ফুপি এখন আমাদের বাড়িতেই আছে, তবে যাওয়ার আগে প্রায় অর্ধেক কাজ করেই গেছে। ফুপি নীলাকে ঘুমের ওষুধ খাইয়ে গেছে, নীলা এতক্ষণে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আর ফুপি যাওয়ার আগে ফ্ল্যাটের ডুপ্লিকেট চাবিটা আমার হাতে দিয়ে গেছে। তোর কাজ করতে কোনো প্রবলেম হবে না।
বাহ, তাহলে তো খুব ভালোই হয়েছে। আমার কাজ অর্ধেকটা করেই রেখেছেন।
তাহলে তাড়াতাড়ি যা, আর দেরি করিস না।
ঠিক আছে, আমি যাচ্ছি। তবে বাকি এক লাখ টাকাও না রেডি রাখেন।
আরে টাকা নিয়ে তোকে চিন্তা করতে হবে না, তুই যা। কাজ ভালো হলে টিপসও পাবি।